আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সেলফ থেকে টাকা চলে আসছে। আমি সরাসরি বিকাশের আমার মেসেজে চলে আসলাম। এই দেখেন you have receive টাকা এত, এই যে এত আছে ব্যালেন্স, এবং আসলো কোথা থেকে? সেলফ থেকে, সেলফ টেক ফ্যামিলি। এটা আমি আগে উত্তোলন করেছিলাম, চলে আসছে। এখন আমি যে থাম্বনেইলের মধ্যে যে বিষয়গুলো বলছি যে সেলফ থেকে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করার গোপন রহস্য। তো আগে আমি টাকা নিব, আগে টাকা উত্তোলন করব, তারপরে এই সমস্ত সিক্রেট টিপসগুলো আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো আগে যেটা উত্তোলন করছিলাম চলে আসছে। এখন আমি আবার সেলফ অ্যাকাউন্টে চলে যাব এবং উপরে যে থ্রি ডট আছে, এই যে তিনটা লাইন, এখানে একটা ক্লিক করে দিব এবং এই যে আমার উপার্জিত পয়েন্টস, উপার্জিত পয়েন্টস একটা ক্লিক করে দিব। আগের বার দিছিলাম তেইশশো টাকা চলে আসছে, এবার এই যে সাঁইত্রিশশো টাকা জমা আছে, এটা আমি লাইভে আগে উত্তোলন করে টাকাটা নিয়ে নিই, তারপরে আপনাদেরকে আমি সিক্রেট টিপসগুলো বলতেছি ইনশাল্লাহ। আচ্ছা, এখানে একটা বিষয় দেখবেন, উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন। এখানে যদি আমি ক্লিক করি, আলহামদুলিল্লাহ উপার্জিত পয়েন্টসে ক্লিক করার পরে তিনটা মেথড আমি পাইছি, বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট। তো আমি বিকাশের মধ্যে নিব, আগে টাকাটা আমি নিব, ঠিক আছে, আগে নেই, তারপরে কাজগুলো দেখাই বা বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। তো বিকাশে যদি আমি ক্লিক করি, এখানে তাদের ফর্মটা চলে আসবে, যে নাম্বার লিখুন, আমি আমার নাম্বারটা লিখে দিব, আমার বিকাশ নাম্বারটা আপনাদের সামনে আগে টাকা নিয়ে নিই, কয় টাকা নিব সেটাও দেখবেন ইনশাল্লাহ। যেহেতু আমার সাঁইত্রিশশো টাকা আছে, আমি ছত্রিশশো টাকা লাইভে উত্তোলন করব। এই ছত্রিশশো টাকা দিলাম। এই দেখেন আমার নাম্বার, আর এখানে কিছু নোট আছে, এগুলো আপনারা চাইলে পরে পড়ে নিতে পারবেন। এখন আমি সাবমিটে ক্লিক করে দেবো, যে সাবমিট। সাবমিটে ক্লিক করার পরে ওনারা বলতেছে কি, এই যে আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের ওটিপি প্রেরণ করা হয়েছে, অর্থাৎ একটা ওটিপি কোড আসবে। এই যে চলে আসছে, আলহামদুলিল্লাহ মনে হয় চলে আসছে, চলে আসছে। তো এই ওটিপি কোড দেওয়ার পরে কিন্তু টাকাটা উত্তোলন হবে। এই যে আমি ওটিপি কোডটা দিলাম, দেওয়ার সাথে সাথে কি বলতেছে, আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান? নাম্বারটা দেখবো আমি আবার, হ্যাঁ ঠিক আছে, ইয়েস, আমি ইয়েসে ক্লিক করে দিব। তো আলহামদুলিল্লাহ দেখেন লাইভে, আমি কিন্তু লাইভে যে আপনার উদ্যোগ রিকোয়েস্টটি সফল হয়েছে, দেখেন এই যে এত টাকা, বিকাশ, এত তারিখ সব আছে। তো আমি কিন্তু লাইভে দেখাইছি বিষয়টা। এখন এখান থেকে যে গোপন রহস্য আছে ইনকামের, সেটা কিভাবে সম্ভব, যারা আমার এই ভিডিও দেখতেছেন, যারা অলরেডি অ্যাকাউন্ট করা আছে, বিজনেস করা আছে, তারা যদি এই ভিডিও দেখে থাকেন আমাকে সরাসরি নক দেবেন, আমি সর্বোচ্চ সাপোর্ট দেওয়া ট্রাই করব। আর যারা একদম নতুন কাজ করতে চান, কাজ করতে ইচ্ছুক আছেন, অবশ্যই এই ভিডিওর শেষে আমি অ্যাকাউন্ট কিভাবে করতে হয় একদম ফ্রিতে, এবং অ্যাকাউন্ট করার পরে এক হাজার টাকা যে বোনাস পাবেন এটা কিভাবে পাবেন আমি দেখাবো। অ্যাকাউন্ট করেই আমাকে নক দিতে হবে। আচ্ছা, এখন আমার ইনকাম হচ্ছে, আমি লাইভে টাকা নিতেছি, আগে টাকা আসছে, এখন আমার মেম্বারদের কেমন ইনকাম হইতেছে আগে সেটাও দেখতে হবে। এই জন্য একটা বিষয় দেখেন, এই যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ক্লিক দিলাম, এই যে আমার, আমার গ্রুপটা চলে আসছে। দেখেন এই যে আলোচনা সভা রবিউল লিডার, এই গ্রুপের উপর আমি একটা ক্লিক দিলাম। এই যে আলহামদুলিল্লাহ দেখেন, আলহামদুলিল্লাহ আরও একটি অর্ডার কনফার্ম করলাম, এই যে দুইশো একান্ন টাকা তার ইনকাম। আমি যদি উপরে যাই, এই যে চারশো দুই টাকা, এত কিছু বোঝানোর সময় নাই, এই দেখেন ভিডিও লম্বা হয়ে যাবে। এই দেখেন উনি যে দেখেন আজকে তেরো তারিখ জানুয়ারি মাসের, এই যে এগারোশো তিরানব্বই টাকা ইনকাম করে স্ক্রিনশট দিছে একদিনে, আমার মেম্বার, আমার সরাসরি মেম্বার। আমি বলছি আলহামদুলিল্লাহ আজকে দিন ইনকাম কম হোক আর বেশি হোক ইনকাম হচ্ছে, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। দেখেন প্রায় বারোশো টাকা ইনকাম, উনি বলতেছে কম হোক আর বেশি হোক। দেখেন এমন একটা প্ল্যাটফর্মের সাথে আমরা কাজ করি। আর উপরে যদি যাই, এই যে অর্ডার কনফার্ম করছে, এখানে ইনকাম এর স্ক্রিনশট, এই যে অর্ডার কনফার্ম করা। আর উপরে যদি যাই, এই যে কি লিখছে দেখেন, আলহামদুলিল্লাহ আরও একটি অর্ডার কনফার্ম করলাম। আর যদি উপরে যাই, এখানে দেখেন কি বলছে, যে এগারো হাজার একশো বিরানব্বই টাকা, এই যে লাস্ট পনেরো দিনের ইনকাম সেলফ থেকে। আমাদের কেমন সাপোর্ট, এই যে অর্ডার কনফার্ম করা এগুলা। আর উপরে যদি যাই, সারাদিনই এখানে আছে, সমস্যা নাই। এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা, এটা ট্রানজেকশন আইডি দেখেন পাঁচশো চুরানব্বই, এই ট্রানজেকশন আইডি বিকাশ। প্রয়োজনে কিছু টাকা উইথড্র দিলাম। আবার এখানেও দেখেন নয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এটা সেম না, এটার আবার ট্রানজেকশন আইডি আটশো বারো, এটা ট্রানজেকশন আইডি পাঁচশো চুরানব্বই, দুইটা আলাদাভাবে দিছে। আবার এখানে একটা বিষয় দেখেন, উনি ওনার এই যে চারশো টাকা ইনকাম হয়েছে, উপার্জিত পয়েন্টস আগেরটা মিলে পাঁচশো পঁচিশ টাকা, উনি উত্তোলন করছে পাঁচশো পনেরো টাকা, ওনার এই যে নগদে চলে আসছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইনকাম, উপার্জিত পয়েন্টস, উত্তোলন, এবং ওনার এই যে নগদ অ্যাকাউন্টে টাকা চলে আসছে। দেখেন এই যে নগদ অ্যাকাউন্টে এই যে পাঁচশো পাঁচ টাকা চলে আসছে, একদম শুরু থেকে শেষভাবে উনি দিছে। এই দেখেন আর উপরে যাই, আর উপরে যাই, এই দেন সাতশো সাতশো বাইশ টাকায় যা আলহামদুলিল্লাহ দুইটা অর্ডার কনফার্ম করলাম, এই দুইটা অতিরিক্ত আয় হয়েছে সাতশো বাইশ টাকা, মাশাআল্লাহ। তো আমাদের মেম্বাররা এই যে উনি কি বলছে দেখেন, আলহামদুলিল্লাহ আরও একটি অর্ডার কনফার্ম করে করলাম এবং পাঁচশো সতেরো টাকা ইনকাম হলো। লেগে থাকুন, চেষ্টা চালিয়ে যান, নিশ্চিতভাবে সফলতার দেখা পাবেন। উনি কিন্তু হাফেজ সাহেব, যে হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, মাদ্রাসার দায়িত্ব আছে হেফজখানার, পাশাপাশি অনলাইন থেকে ইনকাম করতেছে। আমি যদি আরও উপরে যাই, সারাদিন এখানে স্ক্রিনশটগুলো পাবো। এই দেখেন টাকা যে চলে আসছে, এই যে একদম বাটন ফোনে চলে আসছে, এই যে উনি উত্তোলন করছে, যে টাকা দেখেন বাটন ফোনে চলে আসছে। তা আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা অর্ডার কনফার্ম করে উনি চারশো সাতাত্তর টাকা ইনকাম। আমি যত যাবেন তত ইনকাম পাবেন। তো এগুলা দেখায় লাভ নাই। সবচেয়ে বড় বিষয় হইতেছে এখান থেকে আমি শুরুতে কিন্তু টাকা নিছি, দেখাইছি, এবং আজকেও কিন্তু টাকা উত্তোলন দিছি। তো শুরুতে এখান থেকে ইনকাম করার সবচেয়ে বড় হাতিয়ার হইতেছে আপনার এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন যার মাধ্যমে করবেন তার সর্বোচ্চ সাপোর্ট লাগবে, ঠিক আছে? এখানে আরেকটা বিষয় দেখাইতে ভুলে গেছি, একটু উপরে যাই। মেম্বাররাই হয়তো এখানে স্ক্রিনশটগুলো দিয়েছি, আমি একটু দেখানোর চেষ্টা করব যদি আমার সামনে আসে আর কি। আর একটু সামনে যাই, আর একটু সামনে যাই। আচ্ছা, এগুলো তো টাকা উত্তোলন করছে উড়াদুরা। আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের সাপোর্ট বা আমরা কেমন সাপোর্ট দেই বা মেম্বাররা কি পরিমাণ আমাদের সাপোর্ট পেয়ে তারা সন্তুষ্ট এবং যারা অ্যাক্টিভ আছে। আচ্ছা, স্ক্রিনশটটা কোথায় গেল? এই যে এখানে দেখেন, এই একটা বিষয় দেখেন, আজকে সেমিনারে কারা কারা যুক্ত ছিলেন সারাদিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারাদিন মানে সারাদিন। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এই দেখেন আমি কথা বলতেছি অলরেডি, এই যে সেমিনার, উনি একজনের গ্রুপের মধ্যে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আজকে সেমিনারে। আচ্ছা, আরেকজন বলছে আলহামদুলিল্লাহ আজকের মতো সেমিনারে আমি কোনোদিন মজা পাইনি। আচ্ছা গেল। তারপরে একদম নিচে দেখেন আরেকটা বিষয় দেখাই, এই দেখেন পুরাই আগুন ছিল আজকের মিটিংটা, ধন্যবাদ এই যে আমার নাম দিছে রবিউল লিডারকে আমাদেরকে ট্রেনিং মিটিং উপহার দেওয়ার জন্য। আচ্ছা আর কিছু বলবো না। এখন মূল বিষয়, যারা কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, আমার এই ভিডিওর মধ্যে স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আর এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক থাকবে, হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ থাকবে। এখন এখান থেকে আপনার ইনকাম করার মাধ্যম হইতেছে যে দৈনিকের কথা বলছিলাম, এখানে একটা ক্লিক দেই, এই যে আমাদের একটা মেম্বার, এখানে যাই, পাঁচশো সাতশোর কথা যে বলছিলাম, এই যে উনি দেখেন কি বলছে, আসসালামু আলাইকুম লিডার কেমন আছেন, অসংখ্য ধন্যবাদ, এই যে পাঁচশো সতেরো টাকা ইনকাম করে দেখুন আমার ইনকাম, আপনার অ্যাক্টিভ ইনকাম কোর্সগুলো করে এখন প্রতিদিন ইনকাম হচ্ছে। আমি বলছি আলহামদুলিল্লাহ, এই তো ইনকামের খেলা শুরু, এখন থেকে শুরু, এখন দিন দিন বাড়তে থাকবে। আচ্ছা বাদ দিই, কারণ ওই যে পাঁচশো সাতশো এক হাজার বারোশো আমাদের মেম্বার প্রতিনিয়ত ইনকাম করতেছে। এখন যেহেতু আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন, শুরুতে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করলে তো আর ইনকাম হবে না, কাজগুলো বুঝতে হবে। বোঝার জন্য আমরা আলাদা ভিডিও বানিয়ে রাখছি, এই যে ভিডিও দেখেন। তো আপনাকে আমি এই যে ভিডিও দিয়ে রাখছি যে এখানে, এই দেখেন, এই দেখেন সিস্টেমভাবে দেওয়া আছে। এই ভিডিওটি দেখে সেলফ থেকে ইনকামের এ টু জেড ধারণা পাবেন, কাজ শেখার জন্য সম্পূর্ণ টিউটোরিয়াল। আচ্ছা, এই একটা ভিডিও দেখলেই কাজটা বুঝে যাবেন। এখন শুরুতে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট আবার সঠিকভাবে করতে হবে, সঠিক লিডারের মাধ্যমে করতে হবে, ভালো টিম, সর্বোচ্চ সাপোর্ট যারা দিবে। এখন আমাদের সাপোর্ট নিয়ে বলার কিছু নাই, স্ক্রিনশট দিছি, গ্রুপ দেখাইছি, মেম্বারদের ইনকাম, আমার ইনকাম, টাকা আগে আসছে, এখন উত্তোলন করলাম, সবগুলাই দেখাইছি। এখন সিদ্ধান্ত আপনার। যারা চাচ্ছেন কাজ করবেন, কাজ করতে চাইলে এই ভিডিও দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই আমাকে নক দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, এটাই আমার পার্সোনাল নাম্বার। তারপরে দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা এমন এরকম অবস্থায় আছেন যে করবো করবো না, আমি বলবো না, আপনি শুরু করে দেন, শুরু করে দেন। আপনি আপনি অ্যাকাউন্ট করে আমাকে নক দেন, আমি কাজ সম্বন্ধে ডিটেলস আপনাকে বুঝিয়ে দিই এবং আমাদের এখান থেকে সর্বোচ্চ সাপোর্টেরও ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আমাদের গ্রুপেও যুক্ত করে দিব। তো বাদ বাকি এক ভিডিওতে সব কিছু বুঝতে পারবেন না, ভিডিও লম্বা হয়ে যাবে। এই ভিডিও দেখে অ্যাকাউন্ট করে ফেলুন, এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের আমি দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করিয়ে আমাকে নক দেন এবং আমাদের গ্রুপগুলোতেও যুক্ত হয়ে যাবেন।
মাত্র দুই মিনিটে কিভাবে সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আমি শুরুতেই চলে যাব প্লে স্টোরে। আগে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম এবং সার্চ বারে গিয়া শুধু লিখলাম এস ই এল এফ, শুধু এতটুকু লিখবেন, S E L F self লিখে যদি সার্চ দিই তাহলে দেখবেন যে আমাদের এই যে কাঙ্ক্ষিত অ্যাপস এখানে চলে আসছে ইনশাল্লাহ, এই যে দ্বিতীয়টাই যেটা। তো আমি এটা আগে ইনস্টল করে নেব, সরাসরি আপনাদের সামনে ইনস্টল হবে ইনশাল্লাহ। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আমি সফলভাবে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সব কিছু ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিতেছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপস ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। সরাসরি আপনারা ওপেনে ক্লিক করবেন এবং অ্যাপসটা ওপেন হবে। এখন কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সমস্ত প্রসেসগুলো আপনাকে দেখিয়ে দিতেছি ইনশাআল্লাহ। তো অ্যাপসের ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন কাস্টমার এবং অ্যাফিলিয়েটের লক চিহ্ন আছে। হ্যাঁ, এটা কেন লক চিহ্ন আছে সমস্ত কিছু বলবো। আগে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি। বাম পাশের উপরে যে একদম উপরে তিনটা লাইন বা থ্রি ডট যেটাই বলেন সেখানে একটা ক্লিক করবেন এবং একদম নিচে যে লগ ইন রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। তো করার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অ্যাকাউন্ট যদি এখন থাকতো আমাদের, তাহলে নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলেই হতো, কিন্তু আমাদের তো অ্যাকাউন্ট নাই, এই জন্য আমরা নিচে একদম নিচে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ফোন নাম্বার দিব। অবশ্যই আমাদের ফোন নাম্বারটা দিব। যেমন আমি একটা ফোন নাম্বার দিতেছি, এই যে আমি ফোন নাম্বারটা দিয়ে দিছি। এখন এখানে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ওটিপি পাঠান এখানে যখন ক্লিক করবেন তখন আপনার ফোনের মধ্যে যে নাম্বারটা দিয়েছেন সেটার মধ্যে একটা মেসেজ আসবে, ছয় সংখ্যার একটা কোড আসবে, যে যে ছয়টা সংখ্যা এটা এখানে দিতে হবে। দেখেন অলরেডি চলে আসছে ছিয়াশি তিরানব্বই আশি। তো আমি দিয়ে দিলাম আপনাদের সামনে ছিয়াশি তিরানব্বই। তো তারপরে সামনে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিবেন ইনশাল্লাহ। তো সামনে এগিয়ে যান, ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ফর্ম দিবে, এই রেজিস্ট্রেশন ফর্ম। তো এটা আপনার ফিল আপ করতে হবে। সর্বপ্রথম নাম লিখবেন, যেমন আমি নাম লিখতেছি Mamun K S N, Mamun Khan দিলাম। পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি মামুন লিখতেছি, আচ্ছা আমি দেখে দেখে লিখি, আপনারা দেখে দেখে লিখবেন মামুন। তারপরে কিছু সংখ্যা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিতেছি ওয়ান টু থ্রি ফাইভ, কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিলাম। এই এই তিনটা জিনিস কম্বিনেশন করবেন আপনি, এই জিনিসগুলা দিয়ে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রং হবে। যেহেতু এটা আপনার একটা ব্যাংক সিস্টেমের অ্যাকাউন্ট হবে, এখানে টাকা থাকবে। তারপরে নিচে দেখবেন এই যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনারা কি দিবেন, এখানে দিবেন দশ পঁচাত্তর দুইশো পনেরো। এটা আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি। যারা এই আইডি দিয়ে জয়েন হবেন তারা আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং ইনকাম না হওয়া পর্যন্ত আমি সাপোর্ট দিতেই থাকবো এবং আমাদের সাপোর্ট গ্রুপ বিজনেস গ্রুপে আপনাকে অ্যাড করাবো। তো অবশ্যই কোম্পানি নিয়ম অনুযায়ী কার রেফারেন্সে আপনি যুক্ত হইতেছেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সে আপনার লিডার হবে এবং আপনার লিডার আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবে ইনশাল্লাহ। এই অ্যাকাউন্টটা করে আমি এখন দেখাইতেছি, এই সব কিছু ফিল আপ হলে মামুন খান পাসওয়ার্ড সুন্দরভাবে দুইবার মিলিয়ে দিবেন এবং এই দশ পঁচাত্তর দুশো পনেরো দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি রেজিস্টারে ক্লিক দিলাম, একটু ওয়েট করবো, আরেকবার দিলাম, দেখেন কি বলে। এই দেখেন এই এরুরটা এসে খুবই ভালো হয়েছে। এই এরুর যখন আসবে তখন ক্লোজ দিবেন, আবার রেজিস্টার ক্লিক করবেন, আবার এরুর আসছে, আবার ক্লোজ দিবেন, এই যে দেখছেন হয়ে গেছে, অভিনন্দন হয়ে গেছে। একবার যদি না হয় আবার দুইবার আবার দিবেন, এরুর এরুরটা ক্লোজ দিয়ে আবার দিবেন। দেখেন আজকে সেমিনার আছে, চারটা বিকাল চারটা তিরিশ মিনিট সেমিনার আছে। তো একবার দুইবার তিনবার এভাবে দিলে দেখবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখানে আরেকটা বিষয় দেখেন, তো যেহেতু আপনি একদম নতুন, আপনি শুধু এতটুকু করি অ্যাকাউন্টটা করি আমাকে নক দেবেন, আমি বিজনেস গ্রুপে অ্যাড করাবো এবং বাদ বাকি সমস্ত কাজ আপনাকে আমি নিজে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।